Final final Shibpur Nurnagar double Honda football tournament mega final ম্যাচটি আরম্ভ হতে যাচ্ছে একে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় শিবপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এই মেগা ফাইনালের মধ্যে যে দুটি শক্তিশালী দল লড়াই করবে, গঙ্গানগর প্রবাসী ফুটবল একাদশ, শক্তিশালী বিদ্যাকুট বালাডিস বাটারবন ফুটবল একাদশ। এই খেলাটি দেখার জন্য সবাই আমন্ত্রিত। এবং নুরনগর ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্টের ডাক্তার মোহাম্মদ মনির হোসেন সাধারণ সম্পাদক শিবপুর বাজার পরিচালনা কমিটি এবং নুরনগর ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্টের কমিটির উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য ডাক্তার মোহাম্মদ মনির হোসেন ভাই। আজকের এই নুরনগর ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্ট মেগা ফাইনালের সম্মানিত উপাদান অতিথি কাজী নাজমুল ইসলাম তাপস ভাই এবং মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাংগঠনিক সম্পাদক নুরনগর টুর্নামেন্ট মাঠ পরিচালনা কমিটি, মোহাম্মদ বাবুল মিয়া সাধারণ সম্পাদক নুরনগর মাঠ পরিচালনা কমিটি, মোহাম্মদ এনামুল হক সেন্টু ক্রীড়া সম্পাদক নুরনগর মাঠ পরিচালনা কমিটি, মোহাম্মদ মোখলেসুর রহমান সভাপতি নুরনগর মাঠ পরিচালনা কমিটি, মোহাম্মদ সাইফুল ইসলাম টিটু অর্থ সম্পাদক নুরনগর মাঠ পরিচালনা কমিটি সহ সকলেই আমন্ত্রিত ও অতিথিবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এবং সকল দর্শকের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ মনির হোসেন এই ফুটবল টুর্নামেন্টের কমিটির সকল সদস্যকে নিয়ে বিভিন্ন পরামর্শের মাধ্যমে এই ফুটবল টুর্নামেন্ট সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছেন। এই জন্য ডাক্তার মোহাম্মদ মনির হোসেন সকলের আস্থাভাজন ও প্রিয় একজন ব্যক্তি। ডাক্তার মনির হোসেন মাঠের চারদিক ঘুরে ঘুরে সকলের খোঁজখবর নেন। ডাক্তার মনির হোসেন এলাকার সকলকে উপস্থিতি হয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে নিয়মতান্ত্রিকভাবে একের অপরকে সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে খেলা উপভোগ করার পরামর্শ দেন। ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই, যিনি মাঠের সদস্যবিন্দুকে হোয়াইট টি শার্ট দিয়ে মাঠের চমক করে তুলেছে। ধন্যবাদ জানাই আপনাকে ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং আহ্বান করেন। এই জন্য ডাক্তার মনির হোসেন ভাই সকলের প্রিয় এবং পছন্দের মানুষ এবং প্রিয় ভালোবাসার মানুষ। ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই সকলের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে। তাহলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে আগামীকাল রোজ শনিবার মেগা ফাইনাল ম্যাচটি নিয়ে রাত আটটায়।